उन्हें कामयाबी में सुकून नज़र आया तो वो दौड़ते गए, और हमें सुकून में कामयाबी नज़र आए तो हम ठहर गए। ख्वाहिशों के बोझ में बसर तू क्या क्या कर रहा है।
इतना तो जीना भी नहीं जितना तू मर रहा है।
अगर आप खुश हैं ना तो फिर शोर मत मचाइए, क्योंकि गम ज़िंदगी में हमेशा बहुत कच्ची नींद सोता है।
Friends, good evening. সবাই কেমন আছো? Welcome to Anita Chatterjee Vlogs. বড়দের আমার নমস্কার, প্রণাম, ছোটদের আমার অগাধ ভালোবাসা, আদর আর স্নেহ। আজকে একটা সিম্পল সামার ভেজ রেসিপি একটা বানাচ্ছি আমি। তার মধ্যে ইনগ্রিডিয়েন্টস এমন কিছু বিশেষ কিছু নেই। এটা ভেজের মধ্যে রয়েছে এই বেগুন আর সজনে ডাঁটা আর এই একটা আলু ছোট করে কাটা। আমি বেশি আলু দিই না, তো এই দেব, আর একটা ছোট টমেটো। তো এই আমার আর সাথে এই মুসুর ডালের বড়া, এটা কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ, মানে কাঁচা লঙ্কা দিয়ে এটা পেশা আর মিক্স করে নিয়েছি নুন হলুদ। সিম্পল একটা রেসিপি। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো। আর এতে দেবো আমি 5 ফোড়ন। সামারে এই ধরনের রেসিপি ঠিক থাকে। একটু ক্র্যাক হবে মশলাটা, তারপরে আমি ভেজটা দিয়ে দেবো। আর এরকম ভেজিটেবল দিয়ে মাছ দিয়েও হয়, তো আমার ছেলে মাছ খায় না, তাই বড়া দিয়ে করছি আমি। সজনে ডাঁটা আমার ভীষণ প্রিয়। তো এবার আমি এইগুলো দিয়ে দিই। এই তরকারিটা নামাবার সময় খালি আদা বাটা বেটে জলটা দিয়ে নামিয়ে নেব, কোনো মশলা যাবে না। আমার রেসিপিতে বেশি মশলা থাকে না, সামার স্পেশালে বেশি মশলা না, একদমই না। আর সেন্ট একটা আদার আছে, নিজস্ব সেন্ট আছে, সেটা এনাফ।
সাথে আমি ওখানে মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, একটু ঝোল হবে তো একটু লবণটা একটু ঠিকঠাক আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেল, এই বড়া দিয়ে ভেজিটেবলের একটা তরকারি। এবার আমি চিকেনটা সিম্পল বসিয়ে দেবো। এই চিকেনের মধ্যে অল্প একটু চিকেন ছিল, অল্প তাও আধা করে তো একটু কম। এর মধ্যে আমি দেড়খানা পেঁয়াজ একটু বড় বড় স্লাইস করে কেটে দিয়েছি। আমি একটু চামচ দিয়ে দেখাবো, কারণ এখন হাত ওই করবো না আমি। এই বড় বড় করে টমেটো কেটেছি, দুটো টমেটো, দই দিয়ে দিয়েছি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু মশলা আর কাসুরি মেথি, দই, চিনি সব আর তেল দিয়ে সব এটার মধ্যে দেওয়া আছে। আমি আর কিছু আলাদাভাবে কড়াইতে আমি এভাবে দম চিকেন অনেকবার বানিয়েছি, আমি এভাবে বেশি বানাই। এটা আমার গরম হয়ে গেছে, এখানে তেল টেল কিচ্ছু দেওয়ার নেই, আমি এটা দিয়ে দিলাম। আর এটাকে করে দেবো এবারে আমি সিম করে দিয়ে এটাকে এবার দেবো আমি কভার করে, ব্যাস সে নিজে নিজে হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। তো বন্ধুরা, ওই যে আমি একসঙ্গে দিয়ে গেছিলাম, এই যে এইরকম লুক এসছে, না জল দিয়েছি না কিছু দিয়েছি, নেড়ে চেড়ে এই যে আমি একবার মাঝখানে এসে নেড়েছিলাম, আর এই একটু ঝোল ঝোল থাকবে, সুপি টাইপের থাকবে একটু, ব্যাস হয়ে গেল। কিচ্ছু আমি করিনি, না ভেজেছি না কিছু করেছি, আপনারা সবাই দেখেছেন। একটু বাড়িয়ে দিলাম, ব্যাস ডান। তো আমার এই চিকেন স্টু টাইপের, মানে একটা সুপি টাইপের একটা রেসিপি রেডি হয়ে গেল। যে কেউ যখন তখন এটা করতে পারে, আর খুব healthy as well as tasty also. এগুলোকে খেতে খুবই ভালো লাগে। আর রাত্রিরে যেহেতু আমি এমনিও আমি খুব নন স্পাইসি ননভেজ বানাই, একদম বেশি স্পাইসি বানাই না, বেটে বুটে ভেজে ভুজে কখনো না, নেভার। এই হয়ে গেল। আর কোনো মানে দেখতেও পারেন, আমি একটু ঝোল দেখাচ্ছি, পাতলা একটু ঝোল, একটু একটুখানি কসুরি মেথি দিয়েছি, ওই জন্য ধনে পাতাটা আমি স্কিপ করবো। আর এই হোল মশলা সব রয়েছে, এগুলো জুস সব এর সাথে অ্যাড হয়ে গেছে। এতে আমি আজকে আলু দিইনি। তো বন্ধুরা আমার ডান।
ডিনার আমার রেডি। এই হলো চিকেন সুপি একটা রেসিপি, এই হলো ভেজ একটা বড়া দিয়ে তরকারি। এই দুটো রেসিপি আমার হয়ে গেল। এবার আমি বাস রাইসটা হবে, আমার ডিনার রেডি। লাইভও করবো, ওই জন্য আমি ডিনারটা বানিয়ে নিলাম। এমনিও এটা সিমে হবে রাইসটা, তাহলে একটুখানি ছাড়া ছাড়া হবে। তো আমার এই ডিনার আজকে রেডি।